আসসালামু আলাইকুম সম্মানিত গাইজ, বানাতে যাচ্ছি একটি নেসকফি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি দেখেন চুলাতে দুধ এবং সাথে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে দুধটা গরম হয়ে যাবে। গরম হবার পর এই যে এখানে আমি গ্লাসের ভিতর একটুখানি নেসকফি, ব্ল্যাক নেসকফি ঢেলে দিয়েছি। ওটা দুধটা গরম হবার পর, সুন্দরভাবে গরম হবার পর আমি সেটা গ্লাসে ঢেলে নিব এবং সেটা হয়ে যাবে আমার নেসকফি উইথ মিল্ক। দেখা যাচ্ছে আমার দুধটা গরম হয়ে গেছে এবং আমি তা গ্লাসে ঢেলে দিচ্ছি। হয়ে গেল আমার নেসকফি উইথ মিল্ক।